শীতকালীন অধিবেশনের শুরুতেই উত্তাপ ছড়ানোর পথে সংসদ। সোম থেকে শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। অধিবেশন শুরুর আগেই সংঘাতের সম্ভাবনা। আদানি, মণিপুর বেকারত্ব ইস্যু নিয়ে সংসদে আলোচনা চাইল কংগ্রেস। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ওঠা ঘুষের অভিযোগ নিয়ে সংসদীয় অধিবেশনে আলোচনার দাবি জানালো কংগ্রেস। অধিবেশনের শুরুতে আদানি প্রসঙ্গ নিয়ে আলোচনা চাইবে বিরোধীরা। রবিবার সর্বদল বৈঠকেও উঠে এসেছে সেই প্রসঙ্গ। আগামীকাল অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। তার আগে আজ রবিবার প্রথা মেনে সর্বদল বৈঠক ডেকেছে মোদী সরকার। বৈঠকের ঠিক আগে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ওঠা ঘুষের অভিযোগ নিয়ে অধিবেশনে আলোচনার দাবি জানালো কংগ্রেস। এছাড়া মণিপুরের হিংসা, বেকারত্ব বৃদ্ধি, উত্তর ভারতের দূষণ এবং লাগাতার ঘটে চলা ট্রেন দুর্ঘটনা নিয়েও আলোচনা চেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। এদিন সকালে কংগ্রেস নেতা প্রমোদ তেওয়ারি জানিয়েছেন, আদানি ঘুষ কেলেঙ্কারি নিয়ে সরকারের কাছে আলোচনার অনুমতি চেয়েছে কংগ্রেস। তারা চায় সোমবার সংসদে আলোচ্য বিষয় হিসেবে এই বিষয়টিকে তুলে ধরা হোক। অধিবেশন চলাকালীন যাতে শাসক এবং বিরোধী দুপক্ষের মধ্যে সহযোগিতামূলক পরিবেশ বজায় থাকে তা নিশ্চিত করতে অধিবেশনের আগে সর্বদল বৈঠক ডাকা হয়। কোন রাজনৈতিক দল অধিবেশনে কি বিষয় নিয়ে চর্চা চাইছে সেই বিষয়ে বৈঠকে আলোচনা হয়। তবে এদিনের বৈঠকে অশান্তির ঝড় ওঠার সম্ভাবনা প্রবল। আদানির বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে ইতিমধ্যেই বিজেপি জানিয়েছে এর সঙ্গে তাদের দল বা মোদী সরকারের কোনো সম্পর্ক নাকি নেই। জবাব যা দেওয়ার আদানি গোষ্ঠী দেবে। উল্টো দিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী তার সাংবাদিক বৈঠকে আদানি এবং মোদীকে অভিন্ন হিসাবে তুলে ধরেছেন। কাজেই এই ইস্যুতে সরকার কোনো আলোচনা চাইবে না, সেটাই স্বাভাবিক। অতীতে হিন্ডেনবার্গ রিপোর্ট সামনে আসার সময়ও একই ঘটনা ঘটেছিল। এছাড়া মণিপুরের হিংসা নিয়ে অতীতে সংসদে আলোচনা চলেছে বিরোধীদের। সরকার আলোচনার অনুমতি না দেওয়ায় প্রধানমন্ত্রীর ভাষণের সময় বিরোধী সাংসদরা অবিরাম মণিপুর নিয়ে স্লোগান দিয়ে গিয়েছিলেন, আর সেই দৃশ্য অদেখা নয়। এছাড়া জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক উদ্বেগ এবং আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা চাইতে পারে বিরোধী দলগুলি। মোদী সরকার কতটা মেনে নেয় সেটাই হবে দেখার। পাশাপাশি সরকারের পক্ষ থেকেও তাদের এজেন্ডা জানানো হবে বিরোধীদের। এক দেশ এক নির্বাচন প্রস্তাব নিয়ে সরকার কোনো পদক্ষেপ করতে চলেছে কিনা তা নিয়ে কৌতূহল রয়েছে। কংগ্রেস কিন্তু আগেই জানিয়ে দিয়েছে এই বিষয়ে প্রধানমন্ত্রীকে সংসদের সব দলের সমর্থন আদায় করতে হবে। এছাড়া ছাব্বিশ নভেম্বর সংবিধান গ্রহণের পঁচাত্তরতম বার্ষিকী উপলক্ষে সংবিধান ভবন অর্থাৎ পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে একটি অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। সেই অনুষ্ঠানের পরিকল্পনা নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে।
সদ্য সমাপ্ত ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়েও গরম হয়ে উঠতে পারে বৈঠকের হাওয়া। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।